আর খুব গুরুত্বপূর্ণ একটা কথা যেটা আপনারাও মুখে মুখে বলবেন, আমরা লিফলেটেও ছাপাবো, মাইকিংও করবো, যে যে আসছে, যে ক্যাম্পে যারা আসবে তারা চিকিৎসারত যারা আছেন, ডাক্তারকে যারা দেখাচ্ছেন, তারা যেন অবশ্যই তার আগের প্রেসক্রিপশন এবং মেডিকেল রিপোর্ট সাথে নিয়ে আসেন। তার কারণ ডাক্তারবাবুর কাছে এলে ডাক্তারবাবু চাইবে যে আপনারা কাকে দেখিয়েছেন দেখান। এইটাও আমরা লিফলেটে লিখে দিয়ে বাড়িতে বাড়িতে এটা ছড়িয়ে দেবো, যাতে তার কোনো পরিষেবা অসুবিধা না হয়। আর লাস্ট আমি কাউন্সিলরদের, ওয়ার্ড সভাপতিদের, বিধায়ককে আমি একটা জিনিস অনুরোধ করব, দুটো জিনিস খুব ভাইটাল আমাদের লক্ষ্য রাখতে হবে। দেখুন, ক্যাম্পে যে মানুষরা আসবে, কেউ হয়তো সর্দি কাশি নিয়েও আসতে পারে, কেউ কোনো কঠিন রোগ নিয়েও আসতে পারে। তো সুতরাং আমরা, তাপসদাকে আমি কাল বলছিলাম, আমরা এজেন্সির সাথে কথা বলে খুব সুন্দরভাবে প্রত্যেক দিন পাঁচটায় ক্যাম্পটা শেষ হয়ে গেলে আমরা স্যানিটাইজেশন করবো পুরো ক্যাম্পটা ভালো করে। সেই মতো আমরা কথা বলবো যাতে স্যানিটাইজেশনটা প্রত্যেকটা ক্যাম্পে হয়। কারণ বুঝতেই পারছেন, আমরা এটা চাইবো না যে যে আসছে কঠিন কোনো অল্প রোগ নিয়ে তার কাছে যেন কঠিন রোগ নিয়ে এসে বাড়ি যাক। সুতরাং আমরা ভালো করে স্যানিটাইজেশন রাখবো। আর তাপসদা, একবার আপনি কথা বলে, আর এদিকে আমাদের কলকাতা কর্পোরেশনেও কথা বলে প্রত্যেক দিন যে মেডিকেল ওয়েস্টটা, অর্থাৎ এটা খুব কিন্তু একটা খুব ভাইটাল জিনিস যে দেখবেন মেডিকেল ওয়েস্ট যেখানে সেখানে ফেলা যায় না, কারণ সেখান থেকে মানুষের ইনফেকশন হয়। এই মেডিকেল ওয়েস্টটা ফেলার একটা ব্যবস্থা আমাদের নিতে হবে, আপনারা চিন্তা ভাবনা করুন। আর ক্যাম্পের ইনচার্জরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব আপনাদের, যেই আসছে আপনারা লক্ষ্য রাখবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমরা মাস্ক, গ্লাভস বা যে যা বা স্যানিটাইজার যা প্রয়োজন আমরা নিশ্চিতভাবে সেটা আপনাদেরকে যথাযথভাবে সাপ্লাই করব। তো এইটুকুই আমার বলার ছিল। সকলকে আরেকবার আমার সেলাম, আমার প্রণাম। খুব ভালো থাকবেন। বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম জানাই। কোনো প্রশ্ন থাকলে বা কোনো রকম আপনাদের কোনো মতামত থাকলে নিশ্চয়ই দেবেন, আমি এখানে আছি। ধন্যবাদ।
কারো কোনো জিজ্ঞাসা, কারো কোনো জিজ্ঞাসা থাকলে, প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন, উনি উত্তর দেবেন, তারপরে আমরা সবার কাজ শেষ করব। কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা হাত,
আপনারা হাত তুলুন, আমরা মাইক দেবো যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে।
কারো কোনো জিজ্ঞাসা থাকলে হাত তুলবেন, আমরা মাইক পাঠিয়ে দেবো, আপনারা বলবেন। মোটামুটি আপনারা সব সব বিস্তারিতভাবে উনি বলেছেন, সমস্ত পুঙ্খানুপুঙ্খ।